আপন কফি হাউসের ধারা একটি মেয়ে আসলে নির্যাতিত হয়েছে, তাকে অনেক মারধর করা হয়েছে। তো সেই মেয়েটি কিন্তু এই মেয়েটি যাকে আসলে মারধর করা হয়েছিল, আমরা চলে এসেছি তার বাসায় এবং পাশে দেখতে পাচ্ছেন তার কিন্তু মা আছে। তো আমরা বিষয়টা জানবো যে আসলে কি ঘটেছিল বা কি হয়েছিল। তো একটু তুমি বলবা যে আসলে তোমাকে কেন মারধর করা হয়েছিল সেদিন?
খাবার চেয়েছিলাম তাই।
খাবার চেয়েছিলা, তো তুমি হঠাৎ করে একটি আপন কফি হাউসে কেন গেছিলে বা কি জন্য খাবার চাইছো বা টাকা নিয়ে গেছিলে কিনা?
হ্যাঁ। টাকা আমার কাছে ছিল না।
টাকা তোমার কাছে ছিল না, তাহলে টাকা না থাকলে কি কেউ খাবার দেয়?
না।
তুমি এই ব্যাপারটা কি জানতা না?
হ্যাঁ।
আচ্ছা, তারপরও তোমার ক্ষুধা লাগছে এজন্য তুমি গেছো।
হ্যাঁ, আমি রে-
আচ্ছা, তো তো তখন যে তুমি খাবার চাইলা তখন তোমাকে কি বলছিল?
রেস্টুরেন্টের কাস্টমারদের কাছে আমি খাবার চেয়েছিলাম।
ও, রেস্টুরেন্টে যারা খাবার খায় তাদের কাছে খাবার চাইছো।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে বিরক্ত হয়ে কেন তোমাকে মারধর করা হলো? তারা কি যাদের কাছে খাবার চাইছো তারা কি অভিযোগ করছিল আপন?
না না না, তারা কোনো অভিযোগ করেনি। ওয়েটাররা এসেই আমার ধরার ধরার চেষ্টা করে, আমি আবার রেস্টুরেন্টের ভিতরে ঢুকে যাই।
মানে তুমি যখন ভিতরে প্রথম প্রবেশ করো খাবার চা, তখনই ওয়াটার আইয়া তোমার আসলে ডিস্টার্ব করে বা তোমাকে বের করে দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ।
পরবর্তী কি তুমি আবার খাবার চাইছিলা?
না।
তাহলে কেন মারধর করা হলো?
রে- আমি ভিতরে ঢুকে গেছিলাম, তারা আমারে ঘাড়
ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
ঘাড় ধাক্কা দিয়ে আবার রেস্টুরেন্ট থেকে বের করে দেওয়ার সময় আমারে বাজেভাবে টাচ করা হয়।
আচ্ছা, পরবর্তী তুমি আবার কেন ঢুকছো?
আর ঢুকি নাই রেস্টুরেন্টের।
তাই তোমাকে দেখলাম যে মারধর করা হলো, এই বিষয়টা মারধর কেন করা হলো? তোমাকে তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, পরবর্তী আবার তোমাকে কেন মারা হলো?
আমি গেটে লাথি মারছিলাম।
ও, মানে তোমাকে যখন ঘাড়
লাথিটা কেন মারছি বলি, আমার রেস্টুরেন্টের ভিতরে বেড দিয়ে বাড়ি দেওয়া হয়েছিল, এর জন্য আমি জিদের আগে রেস্টুরেন্টের গেটে লাথি মারছিলাম।
আচ্ছা, এই যে তোমাকে মারধর করা হলো, মানে তোমাকে কতটি কতটি মার দিয়েছে, কতটি বাড়ি দিয়েছে?
অনেকগুলোই বাড়ি দিছে।
আচ্ছা, দেখলাম তুমি আসলে দৌড়াচ্ছ আর কি জানি বলছো। আচ্ছা, তখন কি কান্নাকাটি করছিলে না কষ্ট লাগছিল না কি কি বলছিল তখন? ওই যে দেখলাম আমরা,
হ্যাঁ, আমি অনেক কান্নাকাটি করছিলাম।
অনেক কান্নাকাটি করছো। তো এই ব্যাপারটা তখন তোমার বাবা মাকে বলছিলা?
না।
কেন বলো না?
বলি নাই, বকা দিবে।
বকা দিবে। তো দর্শক, আসলে আমরা শুনলাম সেই মেয়েটির কাছ থেকে, আসলে ও কিন্তু ভারসাম্যহীন না, ও কিন্তু কথা বলছে যে আসলে বিষয়টা হলো যে ওর ক্ষুধা লাগছে, এজন্য আসলে ভিতরে যে খাবারের জন্য মেয়েটিকে আসলে মারধর করা হলো। কেন মারধর করা হলো? এখন আর মা আছে, দেখি ওর মা এই ব্যাপার কি বলে। আসলে আপনার মেয়ে আপন কফি হাউসে গেছে, তো খাবার চাইছে, তো এই জিনিসটা কিভাবে দেখেন? আসলে টাকা নাই বা কেন এই কফি হাউসে খাবার চাবে, এই জিনিসটা কি আপনি?
ওই কফি হাউসে এর আগে ওরে নিয়ে আমি কয়েকবার গেছি, খাওয়া দাওয়া করছি, ওর বাবার সাথে গেছে, ওর ফুফুর সাথে গেছে, যার কারণে ওইখানের খাবারটা ওর অনেক পছন্দ। তো আমারে বলতে পারতো যে আম্মু আমি খাবো, আমারে না বললেও না বলি আর কি ওইখানে গেছে। আমার আর বলে নাই, আমি দুই দিন পরে জানতে পারছি ভিডিওর মাধ্যমে। আমার ননদ আর কি ওর ফুফু আমারে জানাইছে আপন কফি হাউসে এরকম এরকমের ঘটনা, তারপর জানতে পারছি।
যেহেতু আপনার মেয়ে, আপনার কাছে কি মনে হয় যে আসলে ও পুরোপুরি সুস্থ? অনেকে দাবি করছে বা নিউজ আমরা দেখছি ভারসাম্যহীন বা পাগল, মাথায় সমস্যা, আপনার কাছে কি মনে হয়? আপনার তো মেয়ে।
না না না, এরকমের কিছু না।
ওর একটু জিদ রাগ বেশি এতটুকু, কিন্তু ওরকমের ভারসাম্যহীন এরকমের কিছু না, পাগল টাগল কিছুই না।
যেহেতু ওর কাছে টাকা নাই, তো আমরা জানি টাকা না থাকলে তো একটা স্বাভাবিক মানুষ এভাবে যাইয়ে খাবার চাইতে পারে না। তো আসলে কি কারণে বা কি ঘটলো, আপনি মা হিসেবে এটা কিভাবে ব্যাখ্যা দিবেন?
ওর ওই খাবারটা এতই পছন্দ, কিছুদিন পর পরই আমার যা আমি যাইতাম ওরে নিয়ে। এখন না, ও আমার ওই দিন বলে নাই, বলে নাই ওর কাছে টাকা নাই। আমি আমার গেছিলাম মাদার ট্যাগ আমার বোনের বাসায়, ওইখান থেকে ও আর কি বলেই চলে গেছিল।
তো এখন আপনার মেয়েকে আসলে আপন কবি দ্বারা যে আসলে মারধর করা হলো, ওকে মারলো, সোশ্যাল মিডিয়া ভিডিও ভাইরাল হয়ে গেল, এখন আপনি কি চাচ্ছেন?
হইছে ও ওদের বিচার হোক, শাস্তি পাক। ওরা যেভাবে ওরে মারছে, একটা বাচ্চা মানুষ একটু খাবারের জন্য এইভাবে তো মারতে পারে না। গার্জিয়ান ছিল, আনতে পারতো, আমার কাছে ধরে আনতো বা আইনের ব্যবস্থা নিত ওরা। এরকমের কিছু না করে আমার বাচ্চারা এইভাবে ওরা মারধর করছে, ওদের বিচার হোক।
আ- এখন আপন কপি হচ্ছে যারা আছে আপনার সাথে কি যোগাযোগ করছে বা কোনো সমঝোতার ভিতরে আসছেন কিনা আপনারা?
না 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 না, ওরা কেউই যোগাযোগ করে নাই।
সর্বশেষ এখন আসলে আপনি কি চাচ্ছেন? যেহেতু আপনার মারধর করা হলে সমঝোতা আসবেন নাকি আসলে আহ, তাদের শাস্তি চান?
সেটা ওর বাবা বলতে পারবে, ওনার সাথে কথা হয় হয়তো, আমি বলতে পারবো না কি হবে।